আসসালামু আলাইকুম, welcome to my channel, welcome to my channel. ভাই বোনেরা, আপনারা কীরকম আছেন? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছেন। এই তো দেখেন আজ আপনি কি রান্না করলাম। তো এখানে বেগুন দিয়ে আলু ভাজি করব। আর এখানে ভালো করে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে জলপাইয়ের ডাল রান্না করতেছি। আর এখানে কাঁঠালের বিচি ভাজতেছি, এমনি খাবো তার জন্য। তো গ্যাস নেই চুলার মধ্যে, এইভাবেই রান্না করে নিচ্ছি। তো দেখো ডালটা বাগার দিয়ে নিব এখন। আর এটা হচ্ছে জলপাইয়ের ডাল, জলপাই ডাল, জলপাই আমার ফ্রিজের মধ্যে ছিল আগে, তাই দুইটা একটা করে দিয়ে দিয়ে জলপাই দিয়ে খেয়ে খেয়ে ডাল শেষ করতেছি জলপাইগুলো। আর এখানে কিন্তু পেঁয়াজ কুচি, লবণ আর কাঁচামরিচ বেশি করে ফালি করে দিয়েছি, খেতে ভালো লাগবে এই ভাজিটা। আর পেঁয়াজটা কিন্তু বেশি করে ফালি করে দিলে কিন্তু ভালো লাগে খেতে অনেক। আর এখানে ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এখন বসিয়ে দিব। আর এখানে দেখেছেন জলপাই আমার ফ্রিজে ছিল, সংরক্ষণ করে রেখেছিলাম। আর জলপাই কিন্তু এখনও বের হয়নি, তো যতটুকু আছে খেয়ে শেষ করব। ভালোই লাগে গরমের মধ্যে টক টক। আর এখানে দেখো আমি ভাজিগুলো নাড়াচাড়া দিয়ে মশলাটা মিশিয়ে নিচ্ছি, উপরে নিচে এভাবে করে মিশিয়ে নিলাম। আর এখন তেল দিয়ে দিব, তেলটা কিন্তু দেওয়া হয় নাই, তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা এখনও যারা একটা লাইক দাও না, একটা লাইক দিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও আমার এই ব্লগ ভিডিওটা কীরকম হয়েছে, ডেইলি ব্লগ ভিডিওটা। আর এখানে তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে আমি গরম মশলা, এলাচ, তেজপাতা দিয়ে দিলাম, লং। তো খেতে ভালো লাগবে। তো এখানে মুরগির মাংস রান্না করব, ভুনা করব আলু দিয়ে। আর এখানে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটাকে একটু কালার করে নিব, বাদামি কালার করে নিব। আর এখানে কিন্তু ভাজিটা বলক এসে পড়েছে দেখো, তো একটু নাড়াচাড়া দিয়ে দিব ভাজিটাকে। তো যা যা রান্না করলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম, অবশ্যই কীরকম লেগেছে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানিও। বন্ধুরা আমার অ্যাড সহ অবশ্যই দেখো।
এই তো এখানে আমি পেঁয়াজটাকে একটু নরম করে নিব, লবণ দিয়ে দিব। লবণ দিলে কি তাহলে পেঁয়াজটা জলদি সিদ্ধ হয়ে যায় আর ভালো লাগে, পেঁয়াজটা আর দেখা যায় না। এখানে লবণ দিয়ে দিলাম। আর এখন কালার করে নিব নাড়াচাড়া করে। তো দেখো এই তো কালার করে নিয়েছি নাড়াচাড়া দিয়ে, দেখে অবশ্যই বুঝতে পারতেছো কতটুকু কালার করেছি। আর এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো। আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, মরিচ গুঁড়ো দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। এখন একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। এই তো ভাজিটা দেখো হয়ে গিয়েছে আমার, ভাজিটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। আর কি সুন্দর যে একটা গ্রান বেরিয়েছে কাঁচামরিচের, খেতে খুবই মজার হয়েছিল এই বেগুনের ভাজিটা আলু দিয়ে। দেখো এই তো ভাজিটা আমি কমপ্লিট করে নিলাম, ভাজিটা রেখে দিলাম। আর এখানে মশলাটা কষিয়ে নিয়েছি। আর এখানে আমি দেখো এখানে মাংস আর আলুগুলো দিয়ে দিলাম একসাথে। এটা হচ্ছে কক মুরগি, তো বড় জাতের কক মুরগিটা আলু দিয়ে রান্নাটা করে নিলাম কক মুরগি। আর আমাদের বাসায় কিন্তু মাছের থেকে মাংসটাই বেশি ওরা পছন্দ করে, জুবাইরের বাবাও আবার জুবাইরেরও বেশি পছন্দ করে, কিন্তু আমার ছোটটা এতটা পছন্দ করে না। ছোটটা দেখা দেখি করে খায় ওর বড় ভাইয়ের, মাছটাই বেশি ভালোবাসে খেতে। এখন বড় হচ্ছে দিনে দিনে, তারপর আর কি হয় জানি না।
তো একজনের একজনের খাওয়া দেখি তো ভাই বোনেরা খেতে চায় না, ঠিক না বলেন? এখন এই তো পানি দিয়ে দিলাম, যেহেতু গ্যাস যখন নাই অল্প পানি দিয়ে দিলাম। আর রাস্তার মধ্যে দেখেন কোন ছেলে যেন পিপি পিপি করছে, আওয়াজটা অবশ্যই আসবে মনে হয়। এই তো আমি রান্নাটা কিন্তু অফ ক্যামেরা করে নিয়েছি। তো আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে আমার। এই তো দেখো আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে। আর আমার ঘরে যে মশলাটা ছিল সেই মশলাটা আমি দিয়ে দিব। তো আমি কিন্তু একটা মশলা রেসিপি করেছিলাম, সেটা দেওয়া আছে আমার এই ভিডিওর মধ্যে ইউটিউবের। তো এখানে সেই মশলাটা 1 টেবিল চামচের মতো দিয়ে আমি নামিয়ে ফেলবো মাংসটাকে। তো দিয়ে দিলাম। তো আমার রান্নাটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো, আমার পাশে থেকো। আল্লাহ হাফিজ।